ইরে হাবু, ওই যে বোমা যে এল্লা ঢাকা চলে গেলে তুই যাবি না?
কি সামনে কান্দেন কা?
তুই যা বোমার লোকে যা, এল্লা চলে যাইতে আছে।
না আব্বা, মুই ঢাকা যেতে পারবো না।
কও কি, তাহলে বোমা এল্লা যাইবে?
মারজান অস্ট্রেলিয়া ইংল্যান্ডে থাকছে, পৃথিবীর নানান দেশে গেছে, একলাই গেছে, একলাই থাকছে। ঢাকা যাওয়া গিয়ে একলা কোনো খুব ব্যাপার হইবে না আব্বা।
এরপরও একলাই যাইবে?
হয় যাইবে, একলাই যাইবে। যার এই গ্রামে মন টিকে না, যার মন পড়ে রয়েছে বাপের বাড়ি, যার আমার লেগে আমনের লেগে টান নাই, হের এই গ্রামে থার দরকার কি? যেই জায়গায় সে টান অনুভব করে সেই জায়গায় সে যাউক।
সংসারে কি শুরু হইলে হাবুর মা, দূরে বইয়ে বইয়ে দেখো আমি কি পরিস্থিতির মধ্যে আছি।
গেছে মাথার ভূত, গেছে গেছে, হ্যাঁ গেছে গেছে।
মার মার।
এ ভাই থামেন থামেন, এ শাস্তি কেন?
শালা
ভাই ভাই গ্রামে একটা গুজব রড়ছে না, ওই হাবুর বউরে বিয়ে করার পরে ঘরে কাল নাগিনী ঢুকছে, এবার হাবুর মায়েরে
হুম হুম
হ্যাঁ
খাইছে, এবার গ্রামের ব্যবহারটিরে খাইবে।
হুম।
হ্যাঁ সত্যি না ভাই, মিথ্যে কথা।
ভালো ভালো।
সেকেন্ড চেয়ারম্যান আমাকে শিখাই দিয়েছে এই কথা কল লেগে যাতে হাবু আর হাবুর বউ সংসারটা না থাকে। ভাই এ মিথ্যে না ভাই।
এ তুই কি কইছস? হ্যাঁ এটা কি কইছস?
ভাই
থাক থাক, আপনি গঙ্গা মানু, আপনি এত চেতলেন কা বুঝলাম না কিছু।
আপনি যান বাবা, আপনি যান।
আপনি
বহুত তালাইছো মোর বউ রে, ফালার ফালার সোনা চান্দু, আমি তোমাকে পিছে দেবো মরিচ, পিছে পিছে।
এবড়া এ মিলন তুই কি বাকি বাড়ি কোন ঝামেলা টামেলা করছিস না?
বাড়ি মারি।
হ্যাঁ তোর উপরে তো খেপছে কা? হে তো ভালো মানুষ, হে তো মানুষের উপরে খেপে না।
ভাই আমি কিছু করি নাই ভাই, মই কিছু করি নাই ভাই।
না
ওই লুচ্চা মানুষ তো যে কোনো কিছু করতে পারে হালা ফালায়।
তুমি কি যাবে আমার সাথে নাকি যাবে না? আমি শেষবারের মতো তোমাকে বলছি,
কোথায়? ঢাকা? এই গ্রাম ছাড়িয়ে আমি কোথাও যাব না।
তুমি যদি আমার সাথে এবার ঢাকায় না যাও, তুমি সারা জীবনের জন্য আমাকে হারিয়ে ফেলবে, আমি তোমার জীবন থেকে সরে যাব।
না মারজান, কথা তো এরম আসলে না। কথা আসলে তুমি এই গ্রামেই আমার লগে সারা জীবন থাকবা। এখন যদি তোমার মন চায় যে তুমি ঢাকা চলিয়ে যাইবা, যাইতে পারো। তো এই মাটি এই গ্রাম ছাড়িয়ে আমি কোথাও যাব না।
এটাই তোমার শেষ কথা।
হয়, এটাই আমার শেষ কথা।
আবু, ওয়ালাইকুম আসসালাম। বও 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 বও, বুঝেছ বল। তোরে পাইয়া ভালো হইছে, বৌমার লগে দেখা হইলে, বৌমা বাহের বাড়ি গেলে তো তোর লগে কি বৌমার কোনো কার্যযোগ রইছে? বৌমারে কি কোনো খারাপ কথা কইছো, কষ্ট দিয়ে কোনো কথা কইছো?
আচ্ছা হাবু, তোগো মধ্যে কি হইছে? বৌমা রাগ করিয়া ঢাকা চলে গেলে তুই তারা ফিরে এলি না কিরবেন নি?
রাগ করিয়া গেছে এই কথা আপনাদের বলছে কেটা? মারজান বলছে?
আরে পাগল, কথা কি কয়? আরে এটা বলতে হইবে কেন? তার চোখে পানি ছিল, সে কাঁদতেছিল। মুই বুঝাইলাম, বুঝা স্যার বুঝাইলো, মুই এত করিয়া বললাম, কারো কথা শুনলে না, সে সোজা চলিয়ে গেলে।
গেছে, আইবে আবার আইবে। অনেকদিন মগু বাড়িতে আসলে একটা মায়া পড়ছে না, আর হয়তো আমার কথা মনে পড়ছে, এই কারণে আবেগে কাঁদছে আর কি, এই আর কি।
আচ্ছা মুই মান্য নিলাম বৌমা আবেগে কান্দাকাটি করছে, তাই তুই বৌমার লগে গেলি না কিরবেন নি?
কই যাবো মুই? ওই মারজানকে বাড়ি? হ্যাঁ, মারজানের বাপের আপনারা চেনেন না? তার লগে আপনাকে চিন পরিচয় হয় নাই স্যার? মোর মায় যে গেলে বাচ্চা ছেলে মগো বাড়ির উডানে খাড়াইয়া আমার মারে যেই কথা শুনাইয়া দিবে সই লোক, এই বাড়িতেই কি মুই আরামায়েশ করবো? ওটা আপনারা কোন স্যার?
আহা, তুই বুঝতে পারতে আসছো না কা? রাগের কথা আর সুস্থ মাথার কথা কি এক? সেও জ্ঞানী মানুষ, তুই জ্ঞানী মানুষ, এটা বোঝো না। বিয়ায় রাজি আসিলে না, মাইয়ায় তোরে পছন্দ করছে, বাপ হিসাবে হ্যাঁ আর বিরোধিতা করতেই পারে। এখন সম্পর্ক হইছে, হ্যাঁ যদি ভুল ত্রুটি থাকে সেইটা তো সংশোধন করে নিতে হইবে। এখন তো সে তোর আত্মীয়, তো শ্বশুর, বাপের মতো।
হন হাবু, 20-22 বছর ধরে একটা বাবা সন্তান লালন পালন করিয়া কষ্ট করিয়া মানুষ করিয়া এবার একটা ছেলের বাড়িতে পাঠাই দেয় ওই ছেলের সেবা যত্ন করার জন্য।
ওই ছেলের উচিত ওই শ্বশুরের সম্মান করা। হন হাবু, তুই যা, তুই বৌমারে যাই লইয়ায়, তুই আর কোনো কথা কবি না। হাজার হইলো মাইয়েটা সবকিছু ছাড়িয়া তোরে আইছে, তোর দ্বারে আইছে, তোরে পাওয়ার লইগা। তুই তো সবকিছু ছাড়িয়া অর্ধারে যাও নাই।
স্যার মোরে একটু কইতে দে। আজ তুই বোঝো, পুরা গ্রামের মানুষে তোর এত ভালোবাসে, তারা কি মারজান যে কম ভালোবাসে? এই ঘটনাটা কেউ মানতে পারছে? সবাই বুকটা ভাঙ্গে গেছে। এত অনেক জানাজানি হয়ে গেছে যে মারজান এই হাবুরে থিয়া দা রাগ হইয়ে গেছে গা, হাবুর লগে মারজানের ঝামেলা হইতে আছে, কত জানে কত কি ভাবতে আছে নাকি।
তোর কোনো কথা হনতে চাই না, তুই শ্বশুর বাড়ি যাইয়ে তুই মারজান বৌমারে লইয়ে।
স্যার, যেই বাড়িতে মোর মায়ে যাইতে পারে নাই ওই বাড়িতে আমি যাবো, যাই গিয়ে আবার আমি নিজে থাকবো, ওইটা শ্বশুর বাড়ি। আর স্যার এই শিক্ষা তো আমি পাই নাই, না পারিবারিকভাবে না আমার প্রাতিষ্ঠানিকভাবে। আমি স্যার এই দেশে আইছি নিজের পায়ে দাঁড়ানো লইয়া, আরো সবাই লইয়া, আরো 10 জনের লইয়া, শ্বশুরের সাজানো ব্যবসা অনে যাইয়া বমু। স্যার আমার আপনারা মাফ করুন, বেয়াদবি স্যার না নিয়েন না, আমার পক্ষে আসলে স্যার এটা সম্ভব না। আমি ওই বাড়িতে যাইতে পারবো না। মারজান যদি মনে করে তার এইটা স্থায়ী ঠিকানা, তারে ঘুরিয়ে দিতে হইবে। আমি মোস্ট welcome জানাবো, কিন্তু আমি ওই ভদ্রলোকের ব্যবসা প্রতিষ্ঠান ওনার বাড়িতে আমার পক্ষে যাওয়া সম্ভব না স্যার, আমার মাফ করবেন। আসসালামু আলাইকুম।
স্যার না, এখন হাবু যে ব্যথা পাইছে, ওর মনেও তো অনেক কষ্ট, মাটা মরিয়ে গেছে, ওর হুরাইয়ে তো আর ভালো মন্দ খারাপ করে না, একসের কম অপমান করে নাই তো, অত কষ্ট আছে। যাক 2-4 দিন গেলে আমরা বুঝাইবে না, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা। লন।
মাথাটা ঠান্ডা হোক, আল্লাহ আল্লাহ করি। এই এই আস্তে, এই এই সমস্যাটা কি?
কি হয়েছে?
তোরা আর মারতেছস এরকম করিয়া?
স্যার আসামি ধরা পড়ছে স্যার। আরে
ক কি সাগর, কি হচ্ছে, কিসের আসামি?
স্যার ও নিজেই কইতেছে।
এই এই মারবি, এই আলমাস, এই
হ্যাঁ মিলন ছাড়ো।
স্যার ওই গ্রামে যে একটা গুজব রটানো হয়েছে না, হাবু যে বউরে বিয়ে করে আনছে, এটা কাল লাগিনি অলক্ষী। স্যার এ সব মিথ্যা। হাবুর বউর কারণে যে হাবুর মায় মরছে, এবার গ্রামের বেড়া একটি মারবে, এ সব গুজব, সব মিথ্যা। এটা মোটেও সত্যি না। এটা হচ্ছে সেকেন্ড চেয়ারম্যানের নির্দেশে আমরা সবাই কইছি স্যার, যাতে হাবু আর হাবুর বউর সংসারটা নষ্ট হয়ে যায়, ভাঙ্গে যায়। এ সত্যি না, মিথ্যা।
চিন্তা করছেন হুদা স্যার, এই কত বড় হারামজাদা সেকেন্ড চেয়ারম্যান, এইরকম কিরম একটা প্যাঁচ লাগিয়া গিয়া একটা সোনার সংসারটা ধ্বংস করিয়া হালাইতেছে।
স্যার গতকালকে হনসন না গ্রামে জিনের উপদ্রব হয়েছে, এইটা হইছে এই বড় জিনের ছোট সেলা। মোরা হকগলে মিললে ধরছি, পেদানি খাওয়ার পর স্বীকার করছে এই সেকেন্ড চেয়ারম্যান ওরে দিয়ে সব এই গুজবগুলো ছড়াইছে। কিন্তু আসলে মগো মারজান ভাবির কিন্তু কোনো দোষ নাই।
এই থাম।
ওরে স্যার এখন আমরা চিন্তা করছি মারজান ভাবির দ্বারা লই যাবো, নিয়ে মারজান ভাবির দ্বারা আর মাপসাও এবার সত্যটাও স্বীকার করবে শেষ।
হ্যাঁ আর বোধ হইবে না।
কে স্যার হইবে না খেললে কি হয়েছে?
কাকা
মারজান মগ গ্রাম সারিয়া ঢাকা শহরে চলে গেছে।
কি
কি কন স্যার, মাথা আমি ঢাকা চলে গেছে? কন কি?
এই শালার পর শালার লাগিয়া, এই শালার পর শালার লাগিয়া তোর লাগিয়া হাবু আর মাতারের সংসারে রাখতে তোর মাই দিলাম আজকে।
এই এই তোরা থাম।
এই এই আলমাস, এই এই এই
এই এই এই তোরা কি শুরু করছিস?
এই তোরা তো বেয়াদব হয়ে গেছো, আমরা এখানে মুরব্বীরা আছি না? আয়, তোরা যে কায়দায় গণহারে পিটাইতে আছো, এত তো মার্ডার কেস খাওয়া লাগবে। এই স্যার তুমি যাও বাবা, যাও।
অন্যায় অসভ্য মারিয়া যদি মার্ডার কেস খাই খামু।
থাম, তুমি যাও বাবা, যাও।
যা যা,
আবার সারি দে সারে।
যাও না কা,
ওইসে তুই যা।
যাও বাবা, তুমি যাও।
স্যার কেমন যাই
স্যার মাফ করে দিন স্যার।
দিছি, মাফ করে দিছি, যাও বাবা, যাও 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 যাও।
লাথি মারা লাগবে না, লাথি মারা লাগে না
যা যা যা।
একটা তোমার তোমার কাল।
আমি জলাই দরজান উঠতা না, লাইটটাই মাঝে ভাঙ গেলাম। জান যা।
মানুষ।
আপনি খালি থামাই দিয়েছেন স্যার।
আচ্ছা থামো।
মোর বউরে বিয়ের আগেও জ্বালাইছে, বিয়ের পরও শান্তি দেয় নাই মোর বউরে। আগানে বাগানে জানে পাইছে সেই জায়গা ধরছে। ওরে তো আমার
আরে এই মিলন, এই মিলন,
এই মিলন,
যা কারবার দেখো।
এই এক পিটা যাও যাও বদমাইশ।
এই এই ওদিকে যাবি না রোজ, খবরদার খবরদার।
এই তোমরা যাও, আমি থাকবো,
সাগর না না, সব যাও সব যাও।
আমি চলে যাবো।
যা তুই আস্তে আস্তে ওঠ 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 ওঠ, যা যা, তুই মোরা আছিস, যা যা, কিছু কইবে না, যা যা।
আমার সব কিছু ফালাইয়া থুইয়া গ্রাম ছাড়িয়া চলে যাওয়া উচিত।
অবশ্যই না, তুমি শেষ পর্যন্ত লড়বা, আমি তোমার পাশে আছি হাবু। তবুও যদি কোনো কারণে আমি তোমার পাশে থাকতে না পারি, তারপরে তুমি গ্রাম ছেড়ে কখনো যাবে না। আমাকে তোমার কখনোই হারাতে হবে না, কারণ তোমাকে আমি যতটুকু চেনার দরকার আমি ততটাই চিনি। পৃথিবীর এমন কোনো শক্তি নাই যে তোমাকে আমার কাছ থেকে আলাদা করতে পারে হাবু।
নারীর মন বোঝা পুরুষের সাধ্যের বাইরে।
সব দোষ নারীর, এখন সব দোষ নারীর, তোমার নিজের কোনো দোষ নাই তো। মারজান ভাবি যে চলে গেছে, তুই যাইতে দোষ কিরবিন নেই? হ্যাঁ, তুই জানো না যে মারজান ভাবি এই গ্রামে তোর উপরে ভরসা করে এরপর আইছে, এর বিয়ে হইছে, এর বাড়ি কি কোনো অনুষ্ঠান হইছে, এর বাপ মারলে সব তো তোর উপরে ভরসা করেছে। সেই মহিলা চলে গেলে আর তুই চাইছেই দেখলি, এই দায়িত্ব পালন করছো।
যে যাওয়ার সে যাইবেই, আরে কি আটকা গিয়ে রকম যায়?
আচ্ছা হাবু, আমি বুঝলাম না কিছু, তুই ভাবির দোষ দিতে আসছো কি লিখ? হ্যাঁ, এ তোর কি মনে হয় আমরা কিছু বুঝি না? আমার তো মনে হয় সব দোষ তোর। হ্যাঁ, আমার একটা প্রশ্নের উত্তর দিতে পারবি ভাই? ভাবি কি তোর দ্বারা আইছিল না তুই ভাবির দ্বারা গেছিলি? কথা কেমন কি লেগে কি ভাবি সবকিছু সারে সুরে তোমার দ্বারা আইসে দেখিয়া হ্যার কোনো দাম নাই এই মনে করছো তুমি?
ওরে না জানিয়ে কথা কবি না, তোরা জানো মারজান মোরে কি শর্ত দিয়েছিলে? মারজান মোরে শর্ত দিয়েছিল মুই যেন যাইয়া ওর বাপের ব্যবসা পাতি দেখি, হ্যাঁ ওর যত শিল্প প্রতিষ্ঠান আছে মারজানের আব্বার হেইয়ে যেন বেবাক মুই দেখি। আকার ইঙ্গিতে মারজান বুঝাইতে চাইছিলে আমি যাইয়া ওগো বাড়িতে ঘর জামাই থাকবো। এ মুই হাবু কি হের লিগে জন্মাইছি বেটা, এর লিগে মুই অস্ট্রেলিয়া ছাড়িয়ে আইছি। মারজানের এই শর্ত মান্য নেওয়া কি মোর পক্ষে সম্ভব?
হ্যাঁ, কোনোভাবেই সম্ভব না। কিনলে সম্ভব? এমন কথাকে বিয়ের আগে মারজান ভাবি কোনোদিন কইছে যে আমার বাপের সম্পত্তি দেওয়া লাগবে, হ্যাঁ যে থাওয়া লাগবে, এনে খাওয়া লাগবে, এ কথা তো কয় নাই। হ্যাঁ ভাই কত কাউর করছে, নাটক করছে, আমাকে মনে নেই। সেকেন্ড চেয়ারম্যানের বাড়ি ওর ছেলে, এরপরে এসব কথা আইবি কি লিগে? এ শর্ত মানা সম্ভব না।
আমি এনে ভাবির পক্ষে লমু।
হ্যাঁ
হ্যাঁ তুমি বোঝো না, ভাবি সবকিছু সারিয়ে চললেইছে। ভাবির মা নাই, ভাবির বাহি এর মা, বাপি এর বাপ, সবকিছু এর বাহে। ভাবিকে পারলে বুঝছো ওই লোক বড় করছে, এবার ভাবির কি মন চায় না বাপের দ্বারা থাকতে? হ্যাঁ, সেবার সেখানে একটা সম্পত্তির একটা বিষয় আছে,
আমার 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 তোরা কি একটু একলা একলা থাকতে দিবি? আমার একটু একলা থাকতে দিবি তোরা?
সম্পত্তিগুলো খাই ওকে, সম্পত্তি খাইবে কেটা?
হুম হ্যাঁ, এই মূল কথাই হইছে সম্পত্তি খাইবে কেডা। কে তাই সম্পত্তির হিসাবটা তুই বোঝো, এটা হাবু বোঝে না, হাবুর মাথায় নাই। তোরা তো জোর করে সম্পত্তি খাওয়া লাগবে লিগে। তুই যে বিয়ে হতে পারো না কিনলে জ্ঞান পাইছো, তুই তো বিয়ে হইরে বউ ঘরে আনতে চাও না, তুই বিয়ে হতে চাও যে সম্পদ বিয়ে হতে চাও, যে একটা সম্পদ ঘরে আনবি। তোর মতো লোভী লোক আমি আমার জীবনে দেখি নাই।
আলমাজ ভাই, ফাউসাটার কথাবার্তা আমার দ্বারা ভাই কবা না, মন মেজাজ কিন্তু খারাপ হয়ে যাবে কই।
না না, ভাউসারের কথা কি আছে? তুই জানো না হাবুর হৌরে যে কত নাটক করছে, এই মারজানের বাবির লাগে বিয়ের আগে ইয়া সেকেন্ড চেয়ারম্যানের বাড়ি উঠছে, হেই নাই কত কাহিনী মাহিনী করছে, হেবেটার প্রতি এত সিম্পিতি দেখা লাগবে কি লিখা?
তা তুমি পিন দাও কি লিখে?
হেবেটার একটা ভাই আছে,
তুমি এন ভাই হাবুরে পিন দাও কি লিখে?
পিন্ডাও কি আছে? হাই আর কি, হ্যাঁ আর কি মারজান বাবির একটা বইন আছে যে তুই বিয়ে হইয়া হের সম্পদ হাতেই খাবি।
হ্যাঁ ভাই, ফাও কথা কাও কি লিখে? তো বলাটা এমনি ভাবির উপরে রাগ হয়ে রইছে, তুমি এমনি পিন দাও, ও আরো আরো রাগ হয়ে যাবে না?
হ্যাঁ কেন কইবি কি লিখা? আমি যেটা লিখে হেঁটে কইতেছি
ফাও কথা কইও না ম্যা, গরমের মধ্যে আলু পোড়াতে চাইও না।
বিয়ে তারে না আইছে তালের ডিনার কথা কইতে।
আর তুমি বিয়ের খোটা দাও ম্যা, কিছু হইলে আমি জানতাম যে তুমি আমার এই কথা বলবা, আমি এই জন্য কোনো কথা বলতে চাই নাই, কিন্তু না বললেও পারি না।
হ্যাঁ
ভাবি একজন নিরীহ নিরীহ একজন মেয়ে।
তোর পাও ধরছি, তোর পাও ধরছি, থামবি সেরের পেছন ভালো লাগে না আমার আনার।
এই যে যাও দিবে দরকারের মধ্যে আলু পোড়া দাও মা, তুমি বলাটার এমনি মন মানসিকতা খারাপ, তুমি আর কি লিখে তুমি ইমোশনাল বানাই দিলা।
আরে এখন এখন মন চায় তুই এই ব্যাপার কথাই কবি না, তুই এই ব্যাপার কোন কথা কবি না।
কি মনে চাই তোর? মনে চাই কি বেড়ায়?
এই ব্যাপারে হাবু কমলে যাইবে।
বন্ধু, আমি সব কব, তুই কেডা?
হাবু আমার ছোট ভাই, হাবু যেটা কমে হাবু হতে হইবে।
তার বেড়া তুই কিসের বড় ভাই বেড়া? তোর বড় ভাই পাইন মারি বেড়া আমরা
মন মেজাজ খারাপ আছে, গায়ের দবি না, আমি কই দিলাম, আমি চলে গেলাম, গায়ের দবি না, আমার মেজাজ খারাপ করবি না। এবারে হাবু।
থাবড়ামু কলম দাঁড়িয়া, মেজাজ খারাপ হইলে থাবড়ামু কই দিলাম।
বাবলু, বাবলু রে, ও বাবলু, বাব, এই হালার পোহালা এদিকে আয়। মোর বাবলু কই? বাবলু রে দেখছো?
তোমার বাবলু কই মুই কেমনে কমু? তোমার পোলারে কি মোর দ্বারে বর্গা দেছো?
দেখছো, এটা দা বাইরে একের মাইরে ফালামু। মোর বাবলু কত রাইত হইছে বাড়ি ফিরে নাই এখনো। এই মোর পোলারে লইয়ে যে গ্রামে গ্রামে ঘুরছো, হে মুই জানি না, সেই খবর মুই পাই নাই। আমার পোলা কমে আছে সত্য করে কও।
আরে তোমার পোলায় কই আছে সেটা তুমি মোরে জিগাইতেছো কে? মুই কি তোমার পোলারে লইয়া ঘুরছি? যারা ঘুরছে হ্যাগো যাইয়া জিগাও। তাছাড়া শুনছি ওরে তো বিকেলেই সাইডে দেওয়ার কথা, কে ও এখনো বাড়ি যায় না?
না, অহনো বাড়ি ফিরে নাই। হন বালা বালাই কইতে আছি, মোর পোলার যদি কিছু হয় তখন আমি কিন্তু মুই মামলা করবো, ফাঁসিতে ঝুলামু, জেলের ভাত খাওয়া ছাড়মু কয়ে দিলাম।
আরে তুমি এর মধ্যে মোরে টানতে আছো কে? মুই কইছি না মুই এসবের মধ্যে ছিলাম না, ছিলাম না, ছিলাম না।
যারা যারা ছেলে তাকে কইয়া দিবি, মোর পোলার যদি কিছু হয় একটার মুই ছাড়ুম না, সবটির আমি ফাঁসিতে ঝুলে ছাড়মু।
ইয়া মাবুদ, সেকেন্ড চেয়ারম্যান আবার চক্রান্ত করে মগো ফাঁসানোর জন্য বাবলুরে গুম টুম করে নাই তো? না, যাইয়া আলমাসকে খবরটা জানাইতে হয়।
আচ্ছা, মারজান ভাবি মনে হয় হাবুর লাগে রাগই চলে গেছে, এখন এটা কি করা যায়? হ্যাঁ গো, আপনজন বলতে তো আমরাই আছি নাকি? আমার কথা একটা দায়িত্ব আছে, তাই না?
হ্যাঁ বেটা, ঠিকই কইছো। কাকি যদি বাইসে থাকতো তাহলে কোনো ক্রেমেই ভাবির যাই দিত না ঢাকায়।
এ বগদার ঘরের বগদা, কাকি যদি বাইসে থাকতে হলে কি সেকেন্ড চেয়ারম্যান আর লোকজন দিয়া এই মারজান বাবির বিরুদ্ধে এই যে ষড়যন্ত্রটা করাইয়া দুর্নামটা গড়াইছে, এটা কি গ্রামে গড়াইতে পারতে? কাকি বাইসে থাকতে এত জীবন হইতে না।
তাও সত্য কথা। এখন কিভাবে কি করা যায় এই বুদ্ধি দেন তো আলমাস ভাই।
ও বুদ্ধি দেন আলমাস ভাই, কে তোরা বলে বুদ্ধির এককালে পেলেন লাই গরব, বুদ্ধি বলে বিদেশে রপ্তানি করবি তোরা কয় বন্ধু বিললে, এখন বুদ্ধির একটু বাইর কর, খরচ কর দেয় তোকে গাড়ি কত বুদ্ধি আছে।
ওরে বুদ্ধি যাস, আলমাস ভাই যে দেশে না এ দেশ মনে চলে না, থাইমে থাকে না। এই সাগর, মগো মাথায় যা খাড়ে সেই বুদ্ধি করমু, আপনার কোনো বুদ্ধি লাগবে না।
এই কই মেলা করছেন আপনারা? খবর টবর কিছু হনছেন?
কি খবর? এরকম কোনো খবর তোরই নেই, কি হয়েছে?
বাচ্চা মেয়ের ফোলা বাবলু হেরে তো খুঁজে পাওয়া যাইতেছে না, নিখোঁজ।
কি বাবলু নিখোঁজ মানে বুঝলাম না কিছু।
বাচ্চা মিয়া সারা গ্রাম ধইরা তার পোলারে খুঁজে বেড়াইতেছে। তোরা যে হ্যার পোলারে লইয়া সারা গ্রাম ঘুরে বেড়াইছো, অপমান করছো, এরপর থেকে বাদশা মিয়ার পোলা বাবলু আর বাড়ি ফিরে যায় নাই। এখন বাদশা মিয়া তোকে নামে মামলা দেওয়ার জন্য থানায় যাইতেছে। এখন তোমরাও জেলের ভাত খাওয়ার জন্য রেডি হও, কি আর করবা।
এসব কি কইতেছো? আরে মোরা যে সারি দিছি এ গ্রামের সবাই দেখছে, আর সারি দেওয়ার পরে কি হয়েছে না হয়েছে সেই খবর কি মোরা কইতে পারি?
আচ্ছা, ওই বাবলু অপমান সহ্য না করতে পারে আবার আত্মহত্যা করে না তো? দেখা গেছে নিজের গলায় নিজে কলস বান্ধিয়া পুকুরের মধ্যে লাফ দিলে কাল সকালে যদি ওর লাশ বাসি ওটা পুকুরতে।
এ বেড়া কেডা আত্মহত্যা কর বাবলু কোন চরিত্র আছে? তবে আমার একটা জিনিস সন্দেহ হইতেছে, এইটা হইছে যাইয়া সেকেন্ড চেয়ারম্যান দেখা গেছে আমাকে ফাঁসানোর লইগা একটা ষড়যন্ত্র করলে বাবলুরই কেনা হে মারিয়া পুকুরের মধ্যে হাত পা বাঁধতে ছাড়িয়ে দিলে পরের দিন বেন্ডাল বাইশ হলে কইবে এইটা হাব্বর লোকজন করছে, এই কই আমাকে মামলা ফাঁসাই দেবে।
ও ভাই কি কন? আরে বাবলা যে সেকেন্ড চেয়ারম্যানের লোক, হ্যাঁ রে মাত্র যাইবে কা সেকেন্ড চেয়ারম্যানে? আর বজ্রতে মহিলার তো কোনো বিশ্বাস নাই, নিজের লোক মারি তো মগো দায় দিতে পারে, কথাটা কিন্তু খারাপ না।
ওনার কোনো চরিত্রই নেই, ওনার দ্বারা সব সম্ভব।
আচ্ছা তাইলে এখন আমাদের কি করণীয়, আমরা কি করতে পারি?
করণীয় যা লাগে তোরা কর, আমার জরুরি কাম আছে, আমি গেলাম।
এসা করে খেলা ফেলা দেখছো কত বড় স্বার্থপর, এখন স্বার্থ লাগবে দৌড় দিয়েছে, কোনো খবর নাই।
আসলে এইরকম স্বার্থপর মানুষ আমি দেখি নাই, নিজের স্বার্থ ছাড়া উনি আসলে কিছু বোঝে না,
কিচ্ছু বোঝো না খেলার ফেলায়।
যাই হোক, এখন কথা বাড়াই লাভ নাই, হাবুর ধরে লও যাই, এখন বুদ্ধি পরামর্শ করা লাগবে, বাঁচা যাইবে না নাইলে বিপদ।
চল চল দেখি হাবু কি কয়, তোকে বাঁচানো যায় কিনা, চল।
তা হাবু ভাইয়া শুনলাম আপনার স্ত্রী বলে যে কালে আপনাকে সাইজে চলে যায়, সেকালে বলে আপনার স্কুলে অনেকগুলো লাথি মেরে গেছে, তো কয়টা লাথি মারছে? ওই মাজার ডিউটি ঠিকঠাক আছে না গেছে?
যারা পিস্কুলে লাতি খাইয়ে অভ্যস্ত, যাদের পিস্কুল সব সময় প্রস্তুত থাকে যে কেউ লাতি মারি হালাইয়ে দিতে পারে, হেরা যাইয়া এই সমস্ত খবর রাখবে। মগো পিস্কুল থেকে লাতি মারে না।
ও, আপনি আমাকে এইটা মিন করে বললেন?